এই কলসি কোনো সাধারণ কলসি নয়, এতে আছে জাদু।
একটা হাঁড়ি ভরে খাবার দাও।
হঠাৎ করে হাঁড়ি ভরে উঠল। ওই কলসি আমাকে দিয়ে দে। তারা কলসি চুরি করে বাড়ি নিয়ে গেল। সেই সোনা পরিণত হলো কয়লায়। গহীন জঙ্গলের ধারে ছিল শান্ত একটি গ্রাম, তার নাম শান্তিপুর। সেই গ্রামের প্রান্তে বাস করত এক গরিব কাঠুরিয়া, নাম তার রহিম। দিনরাত কাঠ কেটে তার সংসার চালাতো। একদিন
আল্লাহ, ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কাঠ কাটি, তবুও হাঁড়িতে ভাত ওঠে না। আমার বাবা ক্ষুধায় শুয়ে আছেন, বুকটা ভেঙে যায়, কিন্তু আমি হাল ছাড়ব না। যতক্ষণ এই দুই হাতে শক্তি আছে আমি কাঠ কেটেই যাব। একদিন না একদিন এই ঘরে সুখ আসবেই।
একদিন জঙ্গলে কাঠ কাটতে কাটতে রহিম দেখল ঝোপের নিচে কিসের যেন ঝিলিক। পাশে গিয়ে দেখে একটি পুরনো মাটির কলসি। কলসির গায়ে অদ্ভুত সব নকশা, আর তা থেকে আসছিল মৃদু আলো।
আরে, এই যে মাটির কলসি, কিন্তু এটা তো একেবারে আলাদা। মনে হচ্ছে এর ভেতরে কোনো গুপ্তধন আছে।
সে যখন কলসি তুলল তখনই কানে ভেসে এলো এক গম্ভীর রহস্যময় কণ্ঠস্বর।
হে কাঠুরে, তুই কষ্টে থাকিস, তাই আমি এসেছি। এই কলসি কোনো সাধারণ কলসি নয়, এতে আছে জাদু। তুই যা চাইবি এই কলসি তা পূর্ণ করবে। কিন্তু মনে রাখিস, লোভে যদি পড়িস তবে কলসি হয়ে যাবে অভিশাপ।
আল্লাহ, আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্যি? যদি এই কলসি সত্যি জাদুর হয়, তবে আমি এর দ্বারা শুধু আমার ক্ষুধা না, গ্রামের অসহায় মানুষদের ক্ষুধা মেটাবো।
রহিম কলসি ঘরে নিয়ে এলো। তার বাবা ক্ষুধায় আসক্ত হয়ে শুয়েছিলেন। বৃদ্ধর চোখে ক্লান্তি, শরীরে শক্তি নেই। সে কলসির সামনে দাঁড়িয়ে বলল,
হে jadur kolsi, আমাদের ঘরে ভাত নেই, একটা হাঁড়ি ভরে খাবার দাও, যাতে আমার বাবা হাসি মুখে খেতে পারেন।
হঠাৎ করে হাঁড়ি ভরে উঠল গরম গরম ভাত আর মাছের ঝোল। বৃদ্ধ বাবার চোখে পানি এসে গেল। বাবা, এতদিন পর পেট ভরে ভাত খেলাম, তুই আমার আসল ধন। আমি ভাবছিলাম হয়তো আর এই দুনিয়ায় খাবার খেতে পারবো না।
কিন্তু তুই আমাকে আবার বাঁচিয়ে দিলি।
বাবা, আমি সুখ চাই না, আমি চাই শুধু তোমার মুখের হাসি। এই কলসি দিয়ে আমি তোমাকে খাওয়াবো আর গ্রামের গরিব মানুষকেও সাহায্য করব।
রহিম কলসির সাহায্যে গরিব মানুষদের খাওয়াতে শুরু করলো। যেই ক্ষুধার্ত আসতো, রহিম হাঁড়ি ভরে তাদের খেতে দিত। ধীরে ধীরে পুরো গ্রাম তার কাছে অন্নদাতা রহিম নামে পরিচিত হয়ে উঠল।
রহিম ভাই, আপনার কল্যাণে আমার ছেলেরা না খেয়ে ঘুমোয় না। আপনি শুধু মানুষ না, আপনি আল্লাহর রহমত।
আমি কিছুই করি নাই ভাই, আমি তো শুধু কলসির আমানত রক্ষা করছি। যে নেয় সে খালি হাতে থাকে, কিন্তু যে দেয় সে পূর্ণ হয়ে যায়।
গ্রামের পাশেই থাকত ধনী মহাজন, নাম তার রফিক চৌধুরী। সে শুনল রহিমের কলসির কথা, তার চোখে লোভ জেগে উঠল। রহিম, তুই গরিব মানুষ হয়ে এত বড় কাজ করছিস, ওই কলসি আমাকে দিয়ে দে, আমি তোকে এক হাজার টাকা দিব।
না মালিক, এই কলসি বিক্রির জন্য নয়, এটা আল্লাহর দান। আমি শুধু মানুষের সেবায় ব্যবহার করি।
তুই এক গরিব চাষা, আমি সব কিনতে পারি। দেখবি একদিন এই কলসি আমি জোর করেই নিয়ে যাব তোর কাছ থেকে। রাতের আধারে রফিক চৌধুরী তার লোকজন নিয়ে রহিমের ঘরে ঢুকল। তারা কলসি চুরি করে বাড়ি নিয়ে গেল। সে কলসিকে বলল, হে কলসি, আমাকে সোনা দাও, প্রচুর সোনা দাও। প্রথমে কলসি থেকে ঝলমল সোনা বের হলো। রফিক চৌধুরী আনন্দে নাচতে লাগলো, কিন্তু অল্প সময় পরেই সেই সোনা পরিণত হলো কয়লায়। কলসি থেকে ভেসে এলো ভয়ঙ্কর আওয়াজ।
লোভীর হাতে আমি আশীর্বাদ নই, অভিশাপ হয়ে যায়। রফিক চৌধুরী, তুই আজ থেকে সর্বস্ব হারাবি।
অবশেষে রফিক চৌধুরী সর্বস্ব হারিয়ে রাস্তায় নামল। রহিম কিন্তু কখনো গর্ব করেনি। সে প্রতিদিনের মতো মানুষকে খাওয়াতো, সাহায্য করত। গ্রামের সবাই মিলে রহিমকে জাদুর কলসি অভিভাবক উপাধি দিল।
রহিম, তুই শুধু মানুষ না, তুই এক অলৌকিক বার্তা। তোকে আমাদের গ্রামের সম্মাননা দিচ্ছি।
আমি কিছুই না, কলসিও কিছু না, আসলে আল্লাহই সব। আমরা যদি পরস্পরের পাশে দাঁড়াই তবে প্রতিটি ঘরেই জাদুর কলসি হয়ে যাবে।
সময় গড়ালো, রহিম বৃদ্ধ হলো, তবুও তার নাম আজও মানুষের মুখে মুখে।
jadur kolsi আজ নেই, কিন্তু রহিমের শিক্ষা সবার মনে মনে রয়ে গেছে।
বন্ধুরা, মনে রেখো, লোভ মানুষকে ধ্বংস করে আর পরোপকার মানুষকে অমর করে। আমি আজও গরিব, তোমরা যদি একে অপরের পাশে দাঁড়াও তাহলে আল্লাহর রহমত সবার ঘরে নেমে আসবে।
এটাই কাঠুরিয়ার গল্প। এক দরিদ্র কাঠুরিয়া শিখিয়েছে, আসল জাদু কলসিতে নয়, আসল জাদু মানুষের হৃদয়ে। যেখানে আছে দোয়া আর পরোপকার আর ভালোবাসা, সেখানেই সৃষ্টি হয় সোনার ফসল।